আসসালামু আলাইকুম, আমি জোবায়ের হোসাইন ইমরান। আপনারা দেখতেছেন আমার চ্যানেল IP pigeon. এটা একটা ইউটিউব চ্যানেল। তো আজকে আপনারা দেখবেন আমার এই, এটারে বলে সুয়াচন্দন। তো এই সুয়াচন্দনের একটা ডিম ফুটছে, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন। ডিমের খোসাটা নিচে পড়ে আছে। এই যে দেখেন, একটু বড় করে দেখানো হচ্ছে আপনাদেরকে। কবুতরটা আসলে অনেক সুন্দর। বাচ্চাটা দেখাচ্ছি, এই যে সুয়াচন্দন কবুতরটা যারা চিনেন তারা বুঝবেন যে কবুতরটা আসলে অনেক সুন্দর দেখতে, ভাই অনেক কিউট লাগে ওদেরকে। আর বাচ্চাটা দেখেন কি আদরের একটা ইয়ে বাচ্চা, এই পড়ে গেছে। এটা ওর বাবা, ওর বাবা ওরে খাওয়ানোর চেষ্টা করতেছে এখন। ওর মা হচ্ছে রেস্টে আছে এখন, বাহিরে দাঁড়ায় আছে। আর ওর বাবা হচ্ছে এখন ওরে খাওয়ানোর চেষ্টা করতেছে। তো আরেকটা ডিম হচ্ছে তা দিয়ে রাখছে, কিন্তু এই ডিমটা ফুটছে দুই দিন হয়ে গেছে। তো দুই দিন পরেও এখনো ফুটে নাই যদিও। তো এখনো আর কি বুঝতেছি না যে কি হবে, ডিমটা ফুটবে কিনা। তো এই দেখেন, ওই আসলে যে আগের যে ডিমটা ওইটা ফুটে নাই, ওইটা নষ্ট হয়ে গেছে। তো শীতের দিন এটা মিস হইতেই পারে ভাই, দুই একটা ডিম বা দুই একটা বাচ্চা এটা শীতের দিনে একটু মিসিং হবে। তো আমার এখানে উচিত ছিল আসলে এই শীতের মাঝে কবুতরগুলারে রেস্টে রাখার। তো আমি খামারটা আরম্ভ করছি নতুন, এই জন্য আসলে রেস্টের সিস্টেমটা আমি ওইভাবে ই করি নাই। রেস্টে রাখতে হবে শীতে, কিন্তু আমি শীতে আরম্ভ করছি, তার রেস্ট দিমু কখন, এটাই হচ্ছে কথা। তো মোটামুটি বাচ্চাটা আবার আর একটু বড় হয়ে গেছে। এখন হচ্ছে আমার আসলে ঘরের ভিতরেই রোদটা আসে, এটা যে খোপটা আছে এখানে আমার বাহিরে নিয়ে রোদ দিতে হয় না। দেখেন ঘরের জানালায় যে জানালাতে যে রোদটা আসে, এটা ঘরের ভিতরে একদম বাচ্চার শরীরে, কবুতরের শরীরে ভালো করে পাচ্ছে। হ্যাঁ, আমার এই জন্য বাহিরে নেওয়া লাগে না। একদম পূর্ব দিকে একটা জানালা আছে, দক্ষিণ সাইডে একটা জানালা আছে, ওই জানালাগুলাতে রোদটা একদম ঘরের ভিতরেই আসতেছে। তো সকালের রোদটা ওরা এখানেই পাচ্ছে। এই দেখেন রোদে একদম মানে পুরোটা শরীরেই রোদ লাগতেছে বাচ্চাটার। তো কবুতর গুলাও এখানে রোদ পোহাইতে পারে। এটা একটু ভিজা আছে, এটা দেখতেছেন যেটা ভিজে গেছে, ওরে খাওয়ানোর জন্য। বাচ্চারে খাওয়াইলে কবুতরের শরীরে একটু পানি টানি লাগে। তো এখন দেখাই এই যে আর একটু বড় হয়ে গেছে।
এখন মোটামুটি পাক টাক সব হয়ে গেছে। হ্যাঁ, কবুতরটা ফ্রেশই আছে একদম, মানে কোনো সমস্যা নাই। তো কবুতরের যেটা হয়, এই পাক টাকগুলা জ্বালানোর সময় এই অবস্থায় একটু হচ্ছে ই হয়, এই যে ফক্স টক্স হয়। শীত যেহেতু এখন মশার কামড় টামড় ভাই অনেক চেষ্টা করতেছি মশা থেকে বাঁচানোর, তবুও দু একটা কামড় দিচ্ছে। এটা কিছু করার নাই আসলে, এটা মাইনে নিতে হবে। প্রত্যেক খামারিরাই জানে যে কবুতরের এটা ফক্স হয়।
আপনারা ছোট থেকে মোটামুটি বড় হওয়া পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন এই সোয়া চন্দনের বাচ্চাটার। তো আসলে হয়েছিল কি, মাঝখানে বাচ্চাটা একটু অসুস্থ হয়ে গেছিল, যার কারণে আমি ওটার ভিডিওটা শুট করতে পারি নাই। মানে হচ্ছে কি ভাই, আসলে যখন ওরা অসুস্থ হয়ে যায় তখন দেখবেন যে নিজের মাঝে একটা খারাপ লাগে, ভাল লাগে না যে আসলে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, কেমনে সুস্থ করব। তো তখন ওই টেনশন থেকে ভিডিও টেনশন আর মাথার ভিতরে আসে না। তো আমারও এই অবস্থায় হয়েছিল, মাঝখানে হঠাৎ করে বাচ্চাটা একটু অসুস্থ হয়ে গেছিল, তো ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়েছিল না। তো এখন হচ্ছে আমি আজকে দেখলাম যে বাচ্চাটা একদম ফ্রেশ আছে, স্বাভাবিক আছে, ঠোকরায়ও খাচ্ছে দুই তিন দিন থেকে। তো এখন হচ্ছে আমি আজকে চেঞ্জ করে দিব, ওরে আর রাখবো না এখানে ওর মা বাবার কাছে। মোটামুটি দুই তিন দিন থেকে এই ঠোকরায় খাচ্ছে নিজে নিজে। তো আমি বাচ্চাটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, একটু দাঁড়ান আমি দেখাই, আর দেখাই পরে রেখে দিচ্ছি ওদের এখানে। এটা হচ্ছে সেই সুয়াচন্দনের বাচ্চাটা, জিরো পরে আছে, এই যে দাঁড়াও, এখানে একটু ফক্স হয়েছিল, যেটা সমস্যার কথা বলছি এটা হচ্ছে একটু ফক্স হয়েছিল। তো এই ফক্সটা এখন ঠিক হয়ে গেছে, স্বাভাবিক আছে। মুখের মাঝে অল্প একটু ফক্স হয়েছিল, এদিক দিয়ে ঠিক আছে সবকিছু, আর কোথাও কোনো সমস্যা হয় নাই। তো এই জন্য পরে আর আমি ভিডিও শুট করি নাই, যেহেতু মানে অসুস্থ, আমি ওরে একটু চেষ্টা করছি সুস্থ করার জন্য। তো এখন ও আল্লাহর রহমতে ভালো আছে, আজকে আমি ওরে সরাই দিব। যাক, আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটা ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, তাহলে আমার আরো ভিডিও দেওয়ার উৎসাহ বাড়বে। আর আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।